মেয়ে মানুষ যখন হাসে তখন তাকে অনেক সুন্দর লাগে, কিন্তু যখন মুখ চেপে হাসে তখন তার থেকে 10 গুণ বেশি সুন্দর লাগে তাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর আসলাম। তো এতদিন আপনারা আমার যে ভিডিওগুলো দেখেছেন সবগুলোই ছিল ইংলিশ নোভেল বা সেলফ হেল্প ডেভেলপমেন্ট বই, এগুলোই নিয়ে আমি সবসময় কথা বলেছি। তো আজকে আমি একটা ব্যতিক্রম, ব্যতিক্রম বলতে নতুন একটা বই, সেটা সবার জনপ্রিয় অপেক্ষা। সো এই যে এটা খুবই সুন্দর মানে একটা প্রচ্ছদ। সো এটা হচ্ছে হুমায়ূন আহমেদের লেখা এবং এটা সবাই জানেন এবং এটা খুবই একটা ওয়েল নোন ফেমাস বই। সো এই বইটা আমি যখন পড়েছি জাস্ট 20 আওয়ার্স, সর্বোচ্চ 20 আওয়ার্স এর মধ্যে আমি 24 ঘন্টা সময়ও নেইনি এটা পড়ার জন্য। মানে আমার কাছে এত ভালো লাগছে, কন্টিনিউয়াসলি আমি পড়েছি, জাস্ট খালি ব্রেক নিয়েছি, খাওয়া দাওয়া। সো এগুলার ব্রেক নেওয়ার পর 20 আওয়ার্স বা 16 আওয়ার্স, 18 আওয়ার্স এরকম একটা সময় লেগেছে আমার এটা শেষ করতে। তো এটার মেইনলি শুরু হয় এটা আপনার একটা পরিবার থেকে, একদম খুবই সুন্দর একটা সিম্পল একটা পরিবার থাকে, ঠিক আছে, মধ্যবিত্ত একটা ফ্যামিলি। তো ফ্যামিলির মধ্যে মেইনলি ক্যারেক্টার থাকে হচ্ছে হাসানুজ্জামান, আর তারপরে হচ্ছে যে হাসানুজ্জামানের ওয়াইফ সুরাইয়া এবং তাদের একটা সন্তান, ছোট সন্তান, সেটার নাম হচ্ছে ইমন। এবং তাদের পরিবার আরেকজন থাকে, সেটা হচ্ছে যে ইমনের চাচা, ছোট চাচা। তো এটা তাদের ফ্যামিলিটা খুবই ভালো যাচ্ছিল সুন্দর মতনই। তো এই জায়গায় প্রবলেমটা হচ্ছে যে আপনার হঠাৎ একদিন হাসানুজ্জামান মানে ইমনের বাবা, বা আপনারা বলতে পারেন যে সুরাইয়ার হাজব্যান্ড, একদিন অফিস থেকে আর ফিরল না। তো গল্পটা এখান থেকে শুরু মেইনলি, যে সে আর ফিরল না। তো যখন সে আর ফিরল না তখন তাদের মানে পরের দিন সকাল পর্যন্ত তারা অপেক্ষা করলো সুরাইয়া, যে হ্যাঁ হয়তো বা আসবে আসবে, বাট আসলো না। তো এভাবেই সে দিনের পর দিন অপেক্ষা করে যাচ্ছিল যে হ্যাঁ হয়তোবা কোনো একদিন ফিরে আসবে আবারও। তো সে কল্পনা করত। তো এভাবেই তাদের পরিবারে একটা হুট করে মানে অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যায়। অ্যাজ লাইক আপনি বলতে পারেন যে একটা মধ্যবিত্ত ফ্যামিলির যদি একজন যদি ইনকাম করে, ওই একজনই যদি উধাও হয়ে যায়, তাহলে তো অবশ্যই ওই ফ্যামিলির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো একটা সময় যে সুরাইয়া তার বড় ভাইয়ের বাসায় যেয়ে আশ্রয় নেয়। তো এবং যে ইমনের যে ছোট চাচা উনি মেসে চলে যান। তো ইমনের একটা ছোট বোন হয়, তার নামও একটা সুন্দর একটা নাম রাখেন। তো আমি এগুলো বলবো না, নাম বলবো না এবং ফুলফিল যে ঘটনা এগুলো বলবো না, তাহলে এটা স্পয়লার হয়ে যাবে যারা যারা পড়ে নেয় তাদের জন্য। এবং আর তারপরে ওই জায়গায় তাদের বেড়ে ওঠা, 5-6 বছর ওই জায়গায় কেটে যায়। ইমন যে ও বড় হয়, বড় হওয়ার পরে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। তো ওই জায়গায় তার সবকিছু বেড়ে ওঠা। তো এই জায়গায় মেইন যে থিমটা, আমি যে জিনিসটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে অপেক্ষায় সে আজও অপেক্ষা করছে তার স্বামীর জন্য যে সে এখনো ফিরে আসবে। সো মানে মেন থিমটা হচ্ছে এটাই যে আমি পুরো বইটা পড়ে যতটুকু বুঝলাম যে হুমায়ূন আহমেদ স্যার উনি যেভাবে বইগুলো লিখতেন, উপন্যাসগুলো লিখতেন, সো এত সহজ সরল ভাষায় লিখতেন, একদম একটা বাচ্চাও তার গল্প উপন্যাস সুন্দর মতন পড়তে পারবে। তো এটাই হচ্ছে তো এই গল্প মানে এই বইয়ের মেইন থিম, যে সে ওই সুরাইয়া তার হাজবেন্ডের অপেক্ষায় তীর্থের কাকের মতন বসে থাকেন। কোনো একদিন উনি ভাবতেন যে, এভাবে ভাবতেন যে কোনো একদিন বৃষ্টি ভেজা রাতে সে আসবে, এসে বলবে যে সুরাইয়া টাওয়ালটা দাও, শরীরটা ভিজে গেছে। এটা একটা এই বইয়ের লাইন, ঠিক আছে? তো এভাবে বলবে হয়তোবা। তো আসলে সে আসে না, সে সেই তীর্থের কাকের মতন অপেক্ষা করতেই থাকে। সে এই অপেক্ষা করতে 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 অনেক এতটাই চাপ সে মাথায় নিয়ে ফেলে যে তার সন্তানদের সাথে, মানুষদের সাথে ঠিক মতন কথাও বলতো না, খুব রাগারাগি করতো। সো এই বইয়ের মেইন থিমটাই হচ্ছে এটা। And I love this book and টু বি অনেস্ট, আমি বাংলা পড়তে খুবই ভয় পেতাম, অ্যান্ড এটা পড়ার পর আমার ভিতরে খুবই কনফিডেন্স আসছে যে না, I can read. So এইটাই যে আপনারাও পড়বেন অপেক্ষা বইটা। এটা খুবই সুন্দর, খুবই সহজ এবং সরল ভাষায় লেখা, ঠিক আছে? তো এখান থেকে একটা দুই তিনটা লাইন বলি, যেটা হচ্ছে যে একটা লাইন হচ্ছে খুবই সুন্দর। লেখা আছে যে মানুষের যদি আপনার 10,000 টাকা হারিয়ে যায়, সেটা আমাদের 20 বছর পরেও আমাদের এটা মনে পড়ে, কিন্তু একজন মানুষ যদি মারা যায় 20 দিন পরে সেটা আমাদের মনে থাকে না। তারপর আরেকটা সুন্দর লাইন বলি, এই জায়গায় বলছে যে মেয়ে মানুষ যখন হাসে তখন তাকে অনেক সুন্দর লাগে, কিন্তু যখন মুখ চেপে হাসে তখন তার থেকে 10 গুণ বেশি সুন্দর লাগে তাকে। এই বই থেকে এই লাইনটা, সেটা হচ্ছে যে আমরা কখনোই মৃত্যু মানুষের জন্য অপেক্ষা করি না, আমরা অপেক্ষা করি জীবিত মানুষের জন্য। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অ্যান্ড আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন বইয়ের বুক রিভিউতে, অবশ্যই বাংলা বই এবং অবশ্যই হুমায়ূন আহমেদ স্যারের বই দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।